লন্ডন, জানুয়ারি উনিশশো বাহাত্তর। ভর শীতের মৌসুম। তাপমাত্রা চার থেকে ছয় ডিগ্রির মধ্যে ওঠানামা করছে। আবহাওয়ার রিপোর্ট বলছে সে বছর জানুয়ারিতে প্রথমবারের মতো খানিকটা রোদ উঠেছিল বারো তারিখে। তার আগের এগারো দিনই ছিল মেঘ বৃষ্টির দখলে। বইছিল ঝোড়ো শীতল বাতাস। হাড় কাঁপানো এমন শীতে আট জানুয়ারি সকালে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের একটি ফ্লাইট হিথ্রো বিমানবন্দরের মাটি স্পর্শ করে। বিমান অবতরণের মাত্র এক ঘন্টা আগে ব্রিটিশ সরকার জানতে পারে এ বিমানে এমন একজন যাত্রী আছেন যিনি ওই সময়ে পৃথিবী নামের গ্রহের সবচেয়ে আকাঙ্ক্ষিত পুরুষ, যার জন্য দেশে দেশে প্রার্থনারত শান্তিপ্রিয় মানুষ টোকিও থেকে মস্কো, দিল্লি থেকে ওয়াশিংটন, বেইজিং থেকে হাবানা ছড়িয়ে পড়েছে তার বিজয়গাথা। সেই বিজয়ী পুরুষের জন্য বিজয়ী একটি জনপদের মানুষ নির্ঘুম অপেক্ষায় রয়েছেন, যারা মাত্র তেইশ দিন আগে জাতি হিসেবে বিশ্ব মানচিত্রে লাল সবুজের চিহ্ন এঁকেছেন। দুধ শিশু সেই রাষ্ট্রের সাত কোটি মানুষ তাদের হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন স্বাধীনতা প্রাপ্তিকে উদযাপন করতে পারছেন না এই একজন মাত্র মানুষের অনুপস্থিতিতে। বিমানে বসে থাকা ওই মানুষটি হচ্ছেন sheikh mujibur rahman. এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশে ফেরার পথের গল্প। তার স্বদেশ প্রত্যাবর্তনের এই অনন্য অসাধারণ উপাখ্যানের সঙ্গে জড়িয়ে আছে লন্ডনের নামও। শত্রু মাটি থেকে মুক্তির পর প্রথম যে মুক্ত মাটি স্পর্শ করেছিলেন sheikh mujibur rahman, সেটি লন্ডনের। অবশ্য বঙ্গবন্ধু মনে প্রাণে চাইছিলেন তিনি পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে সরাসরি বাংলাদেশেই ফিরবেন। পাকিস্তানের তৎকালীন পররাষ্ট্র প্রতিমন্ত্রী আজিজ আহমদ বঙ্গবন্ধুকে ঢাকায় ফেরত পাঠানোর দায়িত্বে ছিলেন। তিনি ইরান তুরস্ক রুট ধরে বঙ্গবন্ধুকে ঢাকায় ফেরত পাঠানোর ব্যবস্থা করেন। কিন্তু এ রুটটি পছন্দ হয় না বঙ্গবন্ধুর। তিনি কেবল ঢাকায় ফিরতে চান এবং তা সরাসরি। আজিজ আহমদ জানালেন এটি সম্ভব নয়, কারণ ভারতের আকাশসীমা তারা ব্যবহার করতে পারবেন না। ঠিক আছে, তবে তোমাদের বিমানে নয়, রেড ক্রস কিংবা জাতিসংঘের বিমানের ব্যবস্থা করো, আমি ইরান তুরস্ক যাব না। নিজের সিদ্ধান্তের কথা জানিয়ে দেন বঙ্গবন্ধু। আজিজ আহমদ বলেন, আমরা চাইছি পাকিস্তান এয়ারলাইন্সে আপনাকে ফেরত পাঠাতে। যেহেতু আমরা ভারত হয়ে যেতে পারব না, তাই অন্য একটি দেশে আপনাকে যেতে হবে।
শেষ পর্যন্ত অন্য দেশ হিসেবে ব্রিটেনকে বেছে নেওয়া হয়। এরপর আট জানুয়ারি রাষ্ট্রীয় গোপনীয়তা বজায় রেখে বঙ্গবন্ধুকে লন্ডন পৌঁছে দেয় পাকিস্তান। হিথ্রোয় বিমান অবতরণের মাত্র এক ঘন্টা আগে ব্রিটেন জানতে পারে স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু sheikh mujibur rahman অল্প সময়ের মধ্যেই লন্ডন এসে পৌঁছবেন। দ্রুত গতিতে খবরটি ছড়িয়ে পড়ে। এদিন বিবিসির ওয়ার্ল্ড সার্ভিসে ভোরের খবরে জানিয়ে দেওয়া হয় বঙ্গবন্ধুর লন্ডন আগমনের খবর। তারা জানায়, কিছুক্ষণের মধ্যেই বঙ্গবন্ধুকে বহনকারী প্লেন হিথ্রো বিমানবন্দরে অবতরণ করবে। এ খবরে লন্ডনের মেঘভেজা শীতল সকালও যেন সূর্যালোকিত হয়। বঙ্গবন্ধুকে বরণ করে নিতে আট জানুয়ারি ভোরে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে আলাদা প্রাণচাঞ্চল্য জাগে। এরই মধ্যে ব্রিটেন সিদ্ধান্ত নিয়েছে তারা বঙ্গবন্ধুকে রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করবে, রাষ্ট্রনায়ক হিসেবে বরণ করবে। ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথ লন্ডনের বাইরে ছিলেন। বঙ্গবন্ধুর আগমনের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি তার সব কর্মসূচি বাতিল করে দিয়ে টেন ডাউনিং স্ট্রিটে ফিরে আসেন। দুপুরে এখানেই তিনি বঙ্গবন্ধুর সঙ্গে বৈঠকে মিলিত হবেন। বিমান থেকে নামলেন বঙ্গবন্ধু। ফরেন অফিসের কয়েকজন কর্মকর্তা তাকে স্বাগত জানিয়ে ভিআইপি লাউঞ্জে নিয়ে আসেন। ভিআইপি লাউঞ্জে ছয় ফুট লম্বা এক পুলিশ অফিসার ছিলেন। কর্মকর্তাদের ভিড় ঠেলে তিনি বঙ্গবন্ধুর কাছে এসে দাঁড়ালেন, স্যালুট দিলেন। তারপর বললেন, আপনি তো বঙ্গবন্ধু, জানেন স্যার, আমি আপনার জন্য প্রার্থনা করেছিলাম। এখনও বলা হয়নি বঙ্গবন্ধুর সঙ্গে একই বিমানে ছিলেন সহযাত্রী ডক্টর কামাল হোসেন। পাকিস্তানের কারাগার থেকে স্বদেশ ফেরার পথে লন্ডনের এই অনুপম দিনটির কথা ডক্টর কামাল হোসেনের স্মৃতিতে উঠে এসেছে বারবার। এই পুলিশ অফিসারের গল্পটিও আমরা ডক্টর কামাল হোসেনের স্মৃতি থেকে জানতে পারি। জানতে পারি যখন হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশ হাইকমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তা রেজাউল করিমের কাছে ফোন করে বঙ্গবন্ধুর আগমনের খবর জানানো হয়, তখন রেজাউল করিম অতি আনন্দে কেঁদে ওঠেন। কাঁদতে কাঁদতে বলেন, আমি আসছি, আমি নিজ চোখে তাকে দেখতে চাই। রেজাউল করিম হিথ্রোয় পৌঁছার আগেই আসেন ফরেন অফিসের দক্ষিণ এশিয়া বিভাগের প্রধান কর্মকর্তা স্যার ইয়ান সাদারল্যান্ড। তিনি জানান, বঙ্গবন্ধুকে রাষ্ট্রীয় অতিথি হিসেবে ক্লারিজ হোটেলে নিয়ে যাওয়া হবে। ক্লারিজ সেই সময়ে লন্ডনের সবচেয়ে দামি হোটেল। অভিজাত এলাকা মেফেয়ারের ব্রুক স্ট্রিট ও ডেভিস স্ট্রিটের কর্নারে অবস্থিত এ হোটেলটি প্রতিষ্ঠা পায় আঠারোশো বারো সালে। ব্রিটিশ রাজপরিবারের আমন্ত্রিত অতিথিদের আবাসন হিসেবে পরিচিত ক্লারিজ হোটেলকে বলা হয় রানীর আবাসস্থল বাকিংহাম প্যালেসের বর্ধিত রূপ বা উপগৃহ।
মরক্কোর বাদশাহ দ্বিতীয় হাসানকে বিশেষ একটি কারণে বিশ্ব মনে রেখেছে। বাদশাহ হাসান বিশ্বের যেখানেই বেড়াতে যেতেন সঙ্গে নিজের লেপ তোষক নিয়ে যেতেন, কিন্তু লন্ডন ভ্রমণে এসে ক্লারিজ হোটেল রুমের স্যাভয় মেট্রেসে শুয়ে এতই মুগ্ধ হয়েছিলেন যে লন্ডন থেকে মরক্কো ফেরার সময় নিজের লেপ তোষক ফেলে চব্বিশটি স্যাভয় মেট্রেস নিয়ে গিয়েছিলেন। রাজা বাদশারা যেখানে থাকেন বঙ্গবন্ধু sheikh mujibur rahman কখনোই সেখানে আরাম পান না। তিনি সাধারণ মানুষের কাছে থাকতে চান, সাধারণ মানুষের মতো থাকতে চান। তাই ক্লারিজ হোটেলের নাম শুনে বঙ্গবন্ধু কিছুটা নাখোশ হন। বলেন, না না, এত দামি হোটেলে যাব না, আমার দেশের লোকজন আমাকে দেখতে আসবে, তাদের কাছাকাছি কোথাও আমাকে রাখো, ওরা যাতে স্বস্তি পায় এমন একটা হোটেলে নিয়ে যাও। ফরেন অফিসের কর্মকর্তা বলেন, স্যার, একজন রাষ্ট্রপ্রধান হিসেবে, রাষ্ট্রীয় সম্মান হিসেবে আমরা আপনাকে ক্লারিজ হোটেলে নিচ্ছি। হোটেলে পৌঁছার কিছু সময়ের পর তৎকালীন লেবার পার্টির লিডার হ্যারোল্ড উইলসন বঙ্গবন্ধুর সঙ্গে দেখা করতে আসেন। হ্যারোল্ড উইলসন হচ্ছেন প্রথম কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে প্রেসিডেন্ট হিসেবে সম্বোধন করেন। বঙ্গবন্ধুর দিকে করমর্দনের জন্য হাত বাড়িয়ে দিয়ে তার প্রথম উচ্চারিত বাক্য ছিল, গুড মর্নিং মিস্টার প্রেসিডেন্ট। দুইশো নব্বই দিনের জেল জীবন শেষে লন্ডন এসেছেন বঙ্গবন্ধু। ইতিহাস বলছে পাকিস্তান কারাগারে তাকে হত্যার সব আয়োজন সম্পন্ন করা হয়েছিল, কিন্তু ওই সময়ে বিশ্ব জনমত প্রবলভাবে শেখ মুজিবুর রহমানের পক্ষে ছিল। বিশ্ব নেতারা দাঁড়িয়েছিলেন বঙ্গবন্ধুর পাশে, আর তাই তার গায়ে আঁচড় কাটারও সাহস হয়নি পাকিস্তানের। তবে জেল জীবনের দুঃসহ অনিশ্চয়তায় যতটুকু যন্ত্রণা দেওয়া সম্ভব তার সবটাই ভোগ করেছেন বঙ্গবন্ধু। একান্ন বছর বয়সী শরীর এ চাপ সহ্য করার মতো শক্তি ছিল না, কেবল মনের শক্তিতেই প্রাণবন্ত ছিলেন চিরপ্রাণোচ্ছল শেখ মুজিব। হোটেলে পৌঁছেও তিনি বিশ্রামের দিকে খুব মনোযোগী ছিলেন না, অথবা বিশ্রাম করার সময়ও ছিল না তার। দুপুরেই ক্লারিজ হোটেলে আয়োজন করা হয় এক সংবাদ সম্মেলনের। এটি ছিল বাংলাদেশ স্বাধীন হওয়ার পর মহান স্থপতি বঙ্গবন্ধুর প্রথম প্রেস কনফারেন্স। এতে আবেগঘন ভাষায় প্রবল আত্মবিশ্বাসী স্বরে তিনি বললেন, আমি কন্ডেম সেলে ফাঁসির অপেক্ষায় ছিলাম, বাঁচব কি মরব কিছুই জানতাম না, তবে জানতাম বাংলাদেশ স্বাধীন হবেই। হোটেলের ভেতরে বক্তব্য রাখছেন বঙ্গবন্ধু, বাইরে তখন হাজারো বাঙালির ভিড়। ক্লারিজ কর্তৃপক্ষ তো হতবাক। বিশ্বের প্রায় সব দেশের রাজা বাদশাহ, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী এ হোটেলে আতিথেয়তা নিয়েছেন। তাদের কারো বেলায় এমন ঘটনা ঘটেনি, তাদের কাউকে ঘিরে এমন উন্মাদনা জাগেনি যেভাবে জেগেছে বঙ্গবন্ধুকে ঘিরে। জয় বাংলা স্লোগানে মুখরিত অভিজাত মেফেয়ার এলাকা। দলে দলে আসছে মানুষ। কিভাবে তারা খবর পেল, কে দিল খবর?
কেউ কাউকে উদ্দেশ্য করে খবর দেয়নি, খবর রটে যায় কানে কানে, এখানে ওখানে। যারা বঙ্গবন্ধুকে দেখবেন বলে ছুটে আসছেন তাদের অনেকে আবার নিশ্চিত নন সত্যি সত্যি বঙ্গবন্ধু পাকিস্তান কারাগার থেকে মুক্তি পেয়েছেন কিনা, সত্যি সত্যি তিনি লন্ডন এসেছেন কিনা। তবু তারা আসছেন, শীত ভেঙে আসছেন, মেঘ বৃষ্টি ভেঙে আসছেন। বঙ্গবন্ধুকে এক নজর না দেখার আগে যে তাদের আর শান্তি নেই। এত মানুষ দেখে ভ্যাবাচ্যাকা খেয়ে যাওয়া ক্লারিস কর্তৃপক্ষের অনুরোধে ডক্টর কামাল হোসেনকে নেমে আসতে হলো হোটেল গেটে। তার কাজ হলো হোটেলের সামনে দাঁড়িয়ে থাকা লোকদের সরিয়ে দেওয়া। কিন্তু কে শুনবে কার কথা? সবার চোখ খুঁজছে কেবল বঙ্গবন্ধুকে। তাকে চোখের দেখা না দেখে আমরা এক চুলও নড়ব না। ভিড়ের ভিতর থেকে উঠে আসে এই অনমনীয় সিদ্ধান্তটি। যারা এই ভিড়ে দাঁড়িয়ে আছেন তারা কেউ কাজ ফেলে এসেছেন, কেউ রেস্টুরেন্টের দরজা বন্ধ করে এসেছেন, কেউ গাড়ির ভেতর বাজার রেখে এসেছেন, আবার কেউ কেউ বউ বাচ্চা পুরো পরিবার নিয়ে এসেছেন। এরকম একটি পরিবারের এক শিশু যার মুখে বাংলা শব্দ শোনা যায়নি কখনো, সেও তার বাবার মতো করে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলে স্লোগান দেয়। বাবা তাকে কাঁধে তুলে দেন। যদি বঙ্গবন্ধু একবার বাইরে আসেন তবে যেন এই শিশুটিকে দেখেন। ছেলেকে কাঁধে তুলে নেওয়ার পেছনে এটাই বাবার সুপ্ত উদ্দেশ্য। বাইরে ভিড়ের খবর ইতিমধ্যেই পেয়েছেন বঙ্গবন্ধু। তাকে দেখার আগ পর্যন্ত যে ভিড় ভাঙবে না তা ভালোই জানেন তিনি। আর তাই হোটেলের ব্যালকনিতে এসে দাঁড়ান তিনি। ভিড়ের ভেতর থেকে চিৎকার ওঠে, ওই তো আমাদের বঙ্গবন্ধু। সমবেত জনতার উদ্দেশ্যে হাসি মুখে হাত নাড়েন বঙ্গবন্ধু sheikh mujibur rahman. আকাশ বাতাস কাঁপিয়ে স্লোগান ওঠে, জয় বাংলা। বাবার কাঁধে থাকা সেই ছোট ছেলেটি তখন আর সবার সঙ্গে গলা মিলিয়ে স্লোগান দেয় না। সে অবাক হয়ে যায়, সে নীরব হয়ে যায়, কারণ সে দেখে তার বাবা কাঁদছেন। সেদিন কেবল ওই শিশুর বাবাই কাঁদেননি, বঙ্গবন্ধুকে ফিরে পেয়ে এভাবে আরও বহু প্রবাসী বাঙালির চোখে জল এসেছিল। বিকাল পাঁচটার দিকে বঙ্গবন্ধু গেলেন ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় দশ নম্বর ডাউনিং স্ট্রিটে। তাকে বরণ করে নিলেন কনজারভেটিভ পার্টির লিডার প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথ। দুই রাষ্ট্রনায়কের মধ্যে বৈঠক হল আন্তরিক পরিবেশে। বৈঠকের এক পর্যায়ে এডওয়ার্ড হিথ জিজ্ঞাসা করলেন, আপনাকে আর কি সহযোগিতা করতে পারি বলুন। তৎক্ষণাৎ বঙ্গবন্ধু উত্তর দিলেন, আপনার প্লেনটা চাই, ওটা দিতে পারবেন? আমি খুব দ্রুত দেশে ফিরতে চাইছি। এডওয়ার্ড হিথ ব্যবস্থা নিলেন সঙ্গে সঙ্গে। বৈঠক চলা সময়েই নিশ্চিত হয়ে গেল ব্রিটিশ রাজকীয় কমেট জেট বিমান করে নয় জানুয়ারি সকাল সাতটায় বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবেন জাতির জনক। এডওয়ার্ড হিথ ব্যবস্থা নিলেন সঙ্গে সঙ্গে। বৈঠক চলা সময়েই নিশ্চিত হয়ে গেল ব্রিটিশ রাজকীয় কমেট জেট বিমানে করে নয় জানুয়ারি সকাল সাতটায় বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবেন জাতির জনক।
বৈঠক শেষে ঘটে একটা অভাবনীয় ঘটনা। বিদায় নিয়ে যখন বঙ্গবন্ধু তার গাড়িতে উঠবেন, তখন প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথ নিজে এগিয়ে এসে তার জন্য গাড়ির দরজা খুলে দিলেন। দরজা ধরে তিনি ততক্ষণ দাঁড়িয়ে রইলেন যতক্ষণ পর্যন্ত বঙ্গবন্ধু ভিতরে গিয়ে না বসলেন। আর কোনো রাষ্ট্রপ্রধানের জন্য আর কোনো ব্রিটিশ প্রধানমন্ত্রী এমন সম্মান দেখাননি কখনো, কশিনকালেও। ঘটনা নিয়ে তখন প্রধানমন্ত্রী হিথের সমালোচনা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু এক বাক্যে সেই সমালোচনাকে উড়িয়ে দিয়েছিলেন হিথ। আমি যাকে সম্মান করেছি তিনি হচ্ছেন একটি জাতির মুক্তিদাতা মহান বীর। তাকে এই সম্মান প্রদর্শন করতে পেরে বরং আমরাই সম্মানিত হয়েছি। ক্লারিজ হোটেলে ফিরে এসেছেন বঙ্গবন্ধু। বাইরে তখনও উৎসাহী উচ্ছ্বসিত কয়েকজন বাঙালি দাঁড়িয়ে আছেন। তারা সম্ভবত সারা রাত থাকবেন। পাহারার কোনো প্রয়োজন নেই, তবু তারা হয়তো রাত জেগে পাহারা দেবেন। বঙ্গবন্ধুকে অন্তত এক রাত পাহারা দিতে পেরেছেন, এই গর্বও যে অনেক বড়। তাকে বরণ করবে বলে সারা রাত জেগে আছে সাত কোটি মানুষ। যখন দেশের মাটিতে পা রাখবেন তিনি, সে হবে এক অভাবনীয় মুহূর্ত, ইতিহাসের অনন্য উপাখ্যান। তার আগে এই যে লন্ডনে বঙ্গবন্ধুর একদিন আর এক রাত, সেও তো সোনার থালায় বাঁধা এক উজ্জ্বল সময়। একটা জাতি একবারই পায় এমন সোনার সময়, তারপর আর পায় না কিছুতেই।